কি খবর অনারার? কালকে আসছিলাম আমরা ওনার বাড়িটা দেখতে, তো আজকে চিন্তা করলাম, গতকালকে কথা দিয়ে গেছিলাম যে এক মাসের বাজার দিলে অন্তত এক মাস পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারবে। তো
2 কেজি চাউল আর কিনতে হবে না।
হ্যাঁ? কোথায়?
2 কেজি চাউল ডেলি আর কিনতে হবে না।
উনি বলছিল অল্প অল্প বাজার করে। আমাদের ওই বিল্ডিং এর কন্ট্রাক্টর আমাদের সাথে আছে।
উনি কিন্তু মানুষ কিন্তু অনেক ভালো।
মানুষ ভালো না?
ডাইরেক্ট 50 কেজি চাউলের বস্তা ডাইরেক্ট নিয়ে।
আচ্ছা, উনি ওই যে চালের বস্তা নিছে।
উনি নিচ থেকে নিচ্ছে এটা। আমরা কিছু বলিনি। উনি বলছে আমার দেন।
কিন্তু আজকে থেকে টেনশন মুক্ত এক মাসের জন্য।
আজকে আমরা যাদের যাদের ঘরে যাচ্ছি, তাদের ঘরের
আপনি ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
ও, চলে বস্তা ভিতরে রাখেন না, চলে আতপ চাল, এই আতপ চাল দিছে, আতপ চাল 50 কেজি আতপ চাল, হ্যাঁ, 50 কেজি একটা চালের বস্তা। আর রিয়ান ভাইয়ের কাঁধে আছে হচ্ছে এখানে বাজার লিস্টটা কার কাছে?
সব বাজার।
আচ্ছা, আমার কাছে মনে হয়।
কি কি আছে?
এখানে মোটামুটি 20 পদের মতো বাজার আছে।
সব শুকনা বাজার।
মুড়ি থেকে শুরু করে মশলা, দুধ, চা পাতা, চিনি, মানে আলু, পেঁয়াজ, যা যা দরকার, হলুদ, মরিচ, রসুন, যা যা দরকার। ভরত ভাই, এটা আপনি একটু এটা ওনাকে বুঝাই দেন, ঘরের ভিতরে যাই।
20 আইটেম না?
ওনাদের পরিবারে সদস্য সংখ্যা কয়জন?
কয়জন আপনারা, কয়জন? এদিকে দাঁড়ান।
সাতজন। সাতজন। ইনকাম করে কয়জন? ইনকাম করে মাত্র একজন। হ্যাঁ, একজন মূলত।
একজন ইনকাম করে।
তাই বস্তাটা ভিতরে ঢুকাই দেন, বস্তাটা ভিতরে ঢুকাই দেন সব কিছু। আমরা গতকালকে রিয়ান ভাই বলছিল যে এক মাসের বাজার দিব।
হ্যাঁ, এক মাসের বাজার দিব বলছিলাম।
তো
তবে আরেকটা পরিকল্পনা ছিল, এটা কিন্তু ওনারা যদি জায়গাটা রেডি করে, আমাদের পরিকল্পনাটা করবো ইনশাল্লাহ।
এই যে আর কি, এটা আর কি, এটা ওয়াশরুম আর ইয়াটা আর কি।
হ্যাঁ।
ওয়াশরুম আর গোসলখানা।
গোসলখানা। দুইটাই।
এই দুইটা। ওনারা তো জায়গার ব্যাপার এখনো নিশ্চিত হয় না, এই জন্য এখনো কিছু বলা যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না। তো
তবে এখানে কাজ করা কিন্তু খুব কষ্ট হবে।
কেন?
এটা একদম জিনিস নতুন ভরাট জায়গা।
বালির উপরে তো।
হ্যাঁ, এখানে কি কিছু করলেও মানে এটা
ভরাট করছে।
মানে আমাদের কষ্ট হয়ে যাবে, মিস্ত্রিদের কষ্ট হয়ে যাবে, জিনিসপত্র বেশি লাগবে।
আর নতুন ভরাট করা জায়গা।
হ্যাঁ, এই জন্য।
ওইদিকে অনেক নিচু জমি, এটাগুলো ভরাট করা হয়েছে আর কি। ঠিক আছে, আমরা তাহলে আপনাদেরকে এক মাসের বাজার দিছি, এক মাসের বাজারগুলো চালান।
এক মাসের ভিতরে আপনারা যে জিনিসগুলো কিনে খেতেন, ওই যে টাকা পয়সা, ওগুলো একটু জমা রাখেন।
হ্যাঁ, দেখেন কি করা যায়, চিন্তা ভাবনা করেন। জায়গার ব্যাপার তো এখনো কিছু নিশ্চিত হন নাই না? কত লাখ টাকা দিতে বলছে?
বলছে যে 10 লাখ, মানে।
এখানে কয় ঘন্টা আছে?
এখানে 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
8 লাখ হলে দিবে।
8 লাখ হলে দিবে।
কমপ্লিট দিয়ে দিবে।
জি।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের কাছে কত টাকা আছে?
আমার কাছে এখনো কোনো টাকা নাই।
আপনি এক
মিথ্যা কথা বলে লাভ নাই, আমার কাছে কোনো টাকা নাই। আমি বলছি না, এখানে ছিলাম, আমাকে যা দেওয়ার কথা যে, এটা দেওয়ার কথা যে, সেজন্য আমি এখানে চলে আসছি। আস্তে আস্তে দেবো বলে।
এখন আমার এক মাসের বাজার আপনার উপকার আসছে কিনা, এক মাস নিশ্চিন্তে থাকবেন।
ইনশাল্লাহ আসছে,
হ্যাঁ
হ্যাঁ, ডেলি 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 যেটা বাজার করতে হইতো, ডেলি ডেলি যেটা বাজার করতে হইতো
কেন আসবে না? জি
হবে না, ওটা তখন আর করতে হবে না,
ওইটা আর করতে হবে না।
জি,
এক মাসের পর এক সময়।
হ্যাঁ, এক মাস অন্তত নিশ্চিন্তে থাকেন।
ডেলি ডেলি বাজার করতে হতো, আবার আমার কিস্তিও আছে।
আর কিস্তিও আছে, কিস্তি সপ্তাহে কত, মাসে কত?
মাসে নাই, সপ্তাহে আছে।
কিস্তি কি জন্য নিছিল কেন? কিস্তি
দাঁড়ান না,
কিস্তি কি জন্য নিয়েছিলেন?
নিয়েছিলাম যে ধরেন আমার ইনকাম করা তো ধরেন ও 200-250 টাকা আনে, আমার এগুলো দিয়ে হয় না।
হ্যাঁ,
বাচ্চাদেরকে হঠাৎ বই কিনে দিতে হয়, কিনে দিতে হয়, কারো থেকে দাম নিয়ে দিলে আবার কিস্তি দিয়ে এটা শোধ করি।
ও আচ্ছা,
তারপর আর এখানে এগুলো আর কিছু না।
মূলত সংসার চালানো আর ছেলে মেয়ে লেখাপড়ার বাবদে উনি কিস্তি নিছে,
হ্যাঁ,
কিস্তি নিয়েছে।
কোনো ধরনের কাজে ব্যয় করার
কিস্তি কি মাসিক না সাপ্তাহিক? এটা মাসিক।
আমার মাসিক না, সাপ্তাহিক,
মাসিক কত টাকা? সাপ্তাহিক কত?
সাপ্তাহিক 3300 টাকা।
সপ্তাহে?
জি
বাপরে, আমরা নিজেরাও এতটুকু ইয়া করতে পারি না।
হ্যাঁ, সপ্তাহে 3000 টাকা। এটা মনে হয় আপনি যেটা ওই টুকটাক যেটা কাজ করেন ওখান থেকে কিস্তির টাকাটা দেন।
জি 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 জি, এটা দিয়ে, জি এটা দিয়ে,
হ্যাঁ, ওনার একটা ব্যবসা আছে, এটা হচ্ছে ওই কি কি এটাকে কি বলে,
কাজে, ওই কাজের মধ্যে ওনার মেয়েরাও সাহায্য করে
ওই যে টুথপিক এবং এই কানের ইয়া, কান পরিষ্কারের,
হ্যাঁ, কান পরিষ্কার করে, কান পরিষ্কার করে এবং ইয়া দাঁত পরিষ্কার করে, এরকম একটা ওনার ছোটখাটো, গত ভিডিওতে দেখাচ্ছিলাম ওরকম একটা বিজনেস আছে, ওখান থেকে উনিটা রান করতেছে।
হ্যাঁ টুথপিক।
তাহলে জায়গার জন্য 2.5 ঘন্টা, এটা 2.5 ঘন্টা জায়গা না?
জি 2.5 ঘন্টা,
2.5 ঘন্টা জায়গা, উনি 8 লাখ টাকা দিতে বলছে আর কি।
জি 8 লাখ টাকা।
জীবন যুদ্ধের সাথে যারা লড়াই করে ওনাকে দেখলে বোঝা যাবে জীবন যুদ্ধ।
হুম, হ্যাঁ, <laughs>
এখন তো আর কোনো খাওয়া দাওয়ার জন্য আর কোনো টেনশন নাই, চাউলের জন্য।
না, আল্লাহর রহমতে আল্লাহ মিলাইছে, এখন তো আর কোনো টেনশন নেই।
ঠিক আছে, বাকিটা দোয়া করেন, আল্লাহ কি পরিকল্পনা করতেছে দেখি আমাদের দিয়ে,
জি,
হুম,
এটা হলো আমি আল্লাহকে, আল্লাহ, আমি একটা হুজুর কাছে শুনছিলাম, আমি যদি যার কাছে যাই আল্লাহ নাকি তার গিয়ে হয়ে যায়।
পরবর্তীতে দেখা যাবে এটা।
আমি আল্লাহ ওকে, আমি আর আল্লাহ আমাকে পাঠাইছে এরকম হয়ে যায়। সেই জন্য আমি গেছি আপনাদের কাছে যে যা হবে হোক আমি আনতে পারছি, এটার জন্য আমি আরগুলা আপনাদের উপর, আমার কোনো আর গিয়ে না, আমার কোনো কিচ্ছু নাই। আমি যা আছে তো এটা 18 বছরের ছেলে আমার।
কোনটা এটা? হ্যাঁ আচ্ছা, তুমি এদিকে
হ্যাঁ
ওইটা, এটা এটা আপনার ছেলে, 18 বছর।
হ্যাঁ, আমার বড়টা, মেয়েটা কোনোটা ছোট।
আচ্ছা, ও কি কথা বলতে পারে না?
হ্যাঁ, একটু কথা বলতে চাইছে, পারে এমনি, ও বলে কারোর সাথে এরকম বলে না,
ও ও কথা বলতে পারে না? আচ্ছা,
ওইরকম আর
ঘরে
মেন্টালিটির সমস্যা
কি,
বলে
বলতেছে,
মুখটা বাজে।
ও আচ্ছা,
মানসিক সমস্যা বলতেছেন,
না, কথা বলে সবগুলা বলতে পারে।
মানসিক সমস্যা।
মানে মানসিক সমস্যা
ওই বহুমুখী ও আছে তো, ওর ইয়ে আছে,
আচ্ছা,
সব দিকে কথা বলে, আমি বুঝছি।
হ্যাঁ সব দিকে সমস্যা আছে তো ব্রেনের। তো ছোট বাচ্চাটা আছে, ওর আব্বু আমার সাথে সবসময় একটা গিয়ে হয়ে যায়, মানে ওর আব্বুর একটা মনে আসে গেছে, ও তো আর আমাদেরকে জায়গাও কিনে দিতে পারবে না, ঘরও বানিয়ে দিতে পারবে না, একটু বয়স হয়েছে, মুরাদ তো হয়তো দেখলে চিনবে, মানে বানাইতে পারবে না ওর, মানে এটার ভিতর ওর ভিতরে একটা ভয় ঢুকে গেছে, মানে ও কিচ্ছু করতে পারবে না।
এখন শুধু একটা ভালো কথা বললে ও মানে জফরা।
না, এটা একটা পুরো টেনশন না, জায়গার টাকা দেওয়া, একটা ঘর করা, একটা ঘর করা, জায়গার টাকা দেওয়া।
তাছাড়া ওদিকে মেয়ে
ডেইলি ইনকাম দিয়ে, ডেইলি ইনকাম দিয়ে, হ্যাঁ?
বিয়ে শাদীর ব্যাপার আছে।
মেয়েদের
টেনশন সব একসাথে তো।
সব একসাথে।
সব টেনশন একসাথে।
এখন কিছু মানে
আচ্ছা, এটা এই কত নম্বর ওয়ার্ডের মিস্ত্রি সাহেব অনেকে ইয়ে কত নম্বর ওয়ার্ড দে?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড, হ্যাঁ।
3 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, কর্ণফুলী উপজেলা। শিকলবাহা, শিকলবাহা। আচ্ছা, এখানে আপনারা এসে একটু দেখতে পারেন, কেউ যদি এরকম বিত্তশালী মানুষ থেকে থাকেন, তাহলে আপনারা একটু এসে নিজ চোখে দেখতে পারেন।
আমার মনে হয় 6-7 মাস যদি ওনাকে আমরা যেভাবে এক মাসে দিছি, হ্যাঁ। এভাবে যদি এক মাস এক মাস করে যদি ওনাদেরকে যদি 6-7 মাস কেউ দেখে, একজন একজন করে দেখতে পারে, দেখতে পারে,
হ্যাঁ, মানে বাজারের টাকাটা দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, এতে করে সংসারের এই টাকাটা বাঁচলো।
ওনার একটা হ্যাঁ, টাকাটা বাঁচলো, অন্য একটা কাজে লাগাইতে পারবে, হয়তো একটা ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে, সাতজন, একজন না, সাতজন মানুষ ভালোভাবে খেতে পারবে, একটু সুস্থ থাকবে, দোয়া করবে, ওনার মুখ থেকে দোয়া না করলে অন্তর থেকে দোয়া করবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, দেখি আমরা কি করতে পারি ইনশাল্লাহ।
বেশি বেশি করে শেয়ার করবেন,
যাতে কোনো একজন বিত্তশালী মানুষ ওনাদের পাশে এসে একটু দাঁড়ায়। আমরা আমাদের মতো দাঁড়াচ্ছি, হ্যাঁ, আমরা আমাদের মতো দাঁড়াচ্ছি, দেখি আল্লাহ কি করায় ইনশাল্লাহ। আমি আশ্বাস দিতে পারতেছি না যে আমি এখানে বিল্ডিং বানাবো, <laughs> একটা বানাচ্ছি তো এটাতে আমার খবর হয়ে যাচ্ছে।
আমাদের তো সব দিকে দেখতে হচ্ছে, সবাইকে দেখতে হচ্ছে।
<clears throat> ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শেয়ার করবেন কিন্তু বেশি বেশি। আসসালামু আলাইকুম।